পুরান ঢাকা মানে ঐতিহ্যের শহর, আর এই পুরো শহর জুড়ে রয়েছে নানান ধরনের ঐতিহ্যবাহী খাবার।
Acid is a demon stuck to the tomb in the back of the room, in the room, reproving the moon, awaken the monster strapped to the wall with chains inside for the moment he left him.
দীর্ঘ 72 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মাখন বিরিয়ানি ট্রাই করতে আজকে আমরা রায় সাহেব বাজার। মাখন সাহেবের মৃত্যুর পর থেকে তার মেয়ের জামাইয়ের হাত ধরেই এখন পর্যন্ত এই বিরিয়ানির কার্যক্রম চলে। রাতের ঘুম হারাম করে ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে শুধুমাত্র তার এই মাখন বিরিয়ানি ট্রাই করা। এই খাবারটা খেতে হলে সর্বপ্রথম তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক, দোকানটার স্পেস একদমই ছোট। দুই, 20 থেকে 25 জন মানুষের সাথে গ্যাদারিং করে সেলফ সার্ভিসে খাবার নিতে হবে আপনাকে। তিন, দোকানের ভিতর জায়গা না পেলে রাস্তার ফুটপাতে বসেই খাবারটা শেষ করতে হবে আপনাকে। বর্তমানে 160 টাকায় হাফ প্লেট ও 320 টাকা মূল্যে ফুল প্লেট মাখন বিরিয়ানি বিক্রি হচ্ছে। এইটা হচ্ছে তাদের 160 টাকার হাফ প্লেট মাখন বিরিয়ানি, যেটার কোয়ান্টিটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। 7 থেকে 8 পিস মাংস, সাথে একজনের পরিমাণে মাখো মাখো বিরিয়ানি। একদমই লাইট মশলায় তৈরি হওয়া গরম গরম ধোয়া ওঠা এই মাখন বিরিয়ানিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। লাইট মশলা হওয়ার কারণে 1 থেকে 2 প্লেট বিরিয়ানি ট্রাই করলেও কোনো প্রকার অস্বস্তি ফিল আপনার হবে না। বিরিয়ানি শেষে পুরান ঢাকার পপুলার খাবার বাগরখানি ও দুধ চা, এই কম্বিনেশনটা কিন্তু একদমই জোস ছিল। আর এই খাবারটাও আপনি মাখন বিরিয়ানি ঠিক পাশের গলিতেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।